এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। Waqf নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
26 তারিখে ব্রিগেড সমাবেশ হয়নি। ওয়াকফ আইনের বিরোধিতা করে যে ব্রিগেড সমাবেশে ডাক দিয়েছিল মুসলিম পার্সোনাল ল বোর্ড, সেই সমাবেশ কিন্তু ব্রিগেডে হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে মন্তব্য করলেন। এর আগেও তিনি ইমাম সমাবেশে গিয়ে বলেছিলেন যে Waqf নিয়ে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আজকে তিনি বললেন যে বাংলায় আন্দোলন করলে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী শামীম আহমেদ, কথা বলে নেবেন।
আচ্ছা, সাধারণ মানুষ কোথায় আন্দোলন করবেন তা তো সংবিধানে লিপিবদ্ধ আছে, সেটা তার চয়েস। কোনো দেশের প্রধানমন্ত্রী বা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলতে পারেন যে সে কোথায় প্রতিবাদ করবে? একটা মানুষ তার সারা দেশে, যে দেশে এই দেশের নাগরিক, যে সে দেশের যে কোনো প্রান্তে সে ভ্রমণ করতে পারে, যে কোনো প্রান্তে সে গিয়ে প্রতিবাদ করতে পারে। সে কোথায় প্রতিবাদ করবে সে যদি মুখ্যমন্ত্রী বলে দেন যে ক্ষমতার আসীনে আছেন, আমার তো লড়াই হয় ক্ষমতার বিরুদ্ধে, তাই ক্ষমতায় যিনি আছেন তিনি যদি বলে দেন আমি কোথায় থাকবো, তাহলে আমার প্রতিবাদ কিসের? সেই প্রতিবাদের তো কোনো মূল্য থাকে না। দু নম্বর কথা হচ্ছে যে আমি এই বার্তা আপনাদের মাধ্যম দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চাই। আপনি কি চাইছেন মুসলিমরা সারা বছর সারা জীবন গরিব থাকুক? পশ্চিমবঙ্গে যা ওয়াকফ সম্পত্তি আছে তা যদি উদ্ধার করা যেত, আমি বলছি আমার অভিজ্ঞতার কথা, পশ্চিমবঙ্গের একটি মুসলিম মানুষও গরিব থাকবেন না। তাহলে কেন এই ওয়াকফ বোর্ডকে দুর্নীতির মধ্যে নিমজ্জিত করে রাখা হচ্ছে? কেন আপনার নেতামন্ত্রীরা এই ওয়াকফ সম্পত্তি ভোগ করে বেড়াচ্ছেন? সেই অর্থ কেন ওয়াকফ বোর্ডে সঞ্চিত হচ্ছে না? কেন আপনাকে ঘুরপথে গ্রান্ট দিতে হচ্ছে ওয়াকফ বোর্ডের থেকে থ্রু দিয়ে মসজিদের মজ্জাম ইমামকে ভাতা দেওয়ার জন্যে? আমার ওয়াকফ পশ্চিমবঙ্গে যা আছে, যে সম্পত্তির অংশীদার পশ্চিমবঙ্গের সমস্ত মুসলিম সম্প্রদায়, তাদের শিক্ষা খাতে, তাদের স্বাস্থ্যে, তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্যে সামাজিক খাতে ব্যয় করবেন, সেই অর্থ কেন আমরা এক জায়গায় নিয়ে আসতে পারছি না? সেখানে সরকার কি করছে? কেন আজকে কেন্দ্রের মন্ত্রীরা এ প্রশ্ন তুলছেন যে ওয়াকফের দুর্নীতি রোধ করার জন্য আইন নিয়ে আসতে হচ্ছে? এই প্রশ্ন কেন উঠছে? কেন এই দুর্নীতিকে রোধ করতে পারছেন না? এই প্রশ্নগুলোর উত্তর আপনার কাছে চাইলাম।
মুখ্যমন্ত্রী বলছেন Waqf যে আইন আমরা বাংলায় লাগু হতে দেব না, তাহলে কেন বাংলায় আন্দোলন করছেন? আর রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলাও করেছে, তিনি বলছেন।
এই ভদ্রমহিলা সারা জীবন মানুষকে বোকা বানান। একটা কেন্দ্র সরকারের আইন, যদি এই আইনের অ্যামেন্ডমেন্টটা পড়া যায় তাহলে দেখবেন প্রথমেই যে প্রভিশন আছে সেখানে বলা আছে যে বাই অ্যান অ্যাপয়েন্টেড ডেট এই নোটিফিকেশানটা এনফোর্স করা হবে, এবং এই আইন মেনেই আর একটা ডেটে আর একটা সেপারেট নোটিফিকেশান করেছে এবং সেই ডেট থেকে এই ওয়াকফ অ্যাক্টকে এনফোর্স করা হয়েছে।
আর এই এনফোর্সমেন্টের অর্থ হচ্ছে সারা ভারতবর্ষে এই ওয়াকফ আইন লাগু হয়ে গেছে। আর সে কথা মাথায় রেখেই তো সুপ্রিম কোর্ট একটা অংশের প্রভিশনকে যাতে এফেক্ট না দেয় তার জন্য অর্ডার পাস করলো। যদি এফেক্ট নাই দেয়, যদি পশ্চিমবঙ্গের এফেক্ট নাই হয়ে থাকে, তাই তো সুপ্রিম কোর্ট বলতে পারতো যে না, পশ্চিমবঙ্গ ব্যতি রেখে বাদ বাকি জায়গায় এই সুপ্রিম কোর্টের অর্ডার ইমপ্লিমেন্টেড হবে। তা তো সুপ্রিম কোর্ট বলেনি। ফলে সকলেই আমরা জানি যারা আইন বুঝি, আর সুপ্রিম কোর্ট অর্ডার থেকেও নিশ্চিত করতে পারেন যে এই আইন সব ক্ষেত্রে লাগু হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট তার নির্দেশে এখনো পর্যন্ত যে নির্দেশ বহাল আছে তাতে বলেছেন যে ওয়াকফ কাউন্সিল এখন ফর্ম করা যাবে না এবং ওয়াকফ বাই ইউজার যে হিউজ সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি এখনও ওয়াকফ বোর্ডে এনরোল্ড হয়নি, সেই সম্পত্তি যে ঘুরপথে সরকার নিয়ে নেওয়ার চেষ্টা করছে, সেই সম্পত্তির দখল সরকার এখনই নিতে পারবে না। সেই আইনের উপরে একটা রোধ সুপ্রিম কোর্টের নির্দেশে আছে। ফলে এইটুকু আমাদের সুরক্ষা এখনো পর্যন্ত আছে। মমতা ব্যানার্জির কথায় কোনো সুরক্ষা নেই, ওই কথায় পা দেবেন না। আইন অলরেডি লাগু হয়েছে, সুপ্রিম কোর্টের অর্ডারে কিছু অংশের স্টে আছে।